এবার ত্রিপুরাতে সিপিআইএমের মিছিলে যোগ, হাজার হাজার মানুষের জনঢল, লাল ঝান্ডার গর্জমান প্রতিবাদ। বাংলার পর ত্রিপুরায় এবার শাসক দলের বিরুদ্ধে গর্জে উঠল বিরোধী রাজনৈতিক দলগুলো। সেই ফুটেজগুলো নিশ্চিন্তে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুগণ। সিপিআইএমে যোগ বলাই যেতে পারে একেবারে রীতিমতো। আর সেই জনঢল, জনরোষে শাসক বনাম বিরোধী রাজনৈতিক লড়াই তুঙ্গে রীতিমতো। আর সেই ফুটেজ সামাজিক মাধ্যমে যখন ভাইরাল হয়েছে, তখন সিপিআইএম পুনরায় ত্রিপুরা রাজ্যের মাটিতে তারা ক্রমশ শক্তি বৃদ্ধি পাওয়ার জন্য একটা রীতিমতো বিজেপি জোটকে নিশানায় দেখা যাচ্ছে সামাজিক মাধ্যমে। ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার কার্যত রাজ্য রাজনীতিতেই আইন শৃঙ্খলা পরিবেশ নিয়ে শাসকের বিরুদ্ধে গর্জে উঠছেন। এদিন বিরোধী দলনেতা সিপিএমের জিতেন্দ্র চৌধুরী ত্রিপুরার, সেও কিন্তু একেবারে রীতিমতো শাসকের বিরুদ্ধে গর্জে উঠছেন। প্রায় 4,000-এরও বেশি ভোটার লাল ঝান্ডায় গোপনে যোগাযোগ রেখে সিপিএমে যোগের একটা ভরসা রাখছে উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরায়। সিপিএমের মিছিলে জনপ্লাবন বা জনঢল বলাই যেতে পারে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। বাস্তবে এই রাজ্য রাজনীতির যে সমীকরণ, সেটাই দ্রুত গতিবেগে এগিয়ে যাওয়ার যে একটা বার্তা বা ইঙ্গিত, সেটাই সম্পূর্ণভাবে মিলে যেতে পারে যে আগামী দিনে যে রাজনৈতিক ভূমিকা, আর সেটাই নিয়ে ত্রিপুরা, বাংলা, আসাম আগামী দিনে কি প্রভাব পড়বে সেটার উপরে অনেকটাই নির্ভরশীল হতে পারে বলে সূত্রের খবর অনুযায়ী। তবে হ্যাঁ, 4,000 ভোটার শাসক দল ছাড়ার মুখোমুখি যদি থাকে, তাহলে জনজাতি ভোটাররা ফের কিন্তু সিপিএমের দিকে ভরসা রাখবে আগামী এডিসি ভিলেজ নির্বাচনে, এমনটাই প্রক্রিয়া কিন্তু জানানো যাচ্ছে সামাজিক মাধ্যমে। কিন্তু দর্শক বন্ধুগণ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে একেবারে নিচুতলার ভোটারদের একটা আকর্ষণীয় প্রভাব দ্রুত গতিবেগে এগিয়ে যেতে পারে। তবে এবার মোথা বা বিজেপির ভোটাররা সরাসরি সিপিআইএমের দিকে আসতে চলেছে। এমনকি অতএব দেখা যাচ্ছে যে ভোটার কার্ডের সঙ্গে আধার লিঙ্ক যুক্ত হলে শাসক দল ও বিরোধী রাজনৈতিক দলের মধ্যে একটা চাপানোতর দেখা যেতে পারে। ছাপ্পা ভুয়ো ভোটার আর সেগুলো ফলসিং ভোটার দিতে পারবে না। ত্রিপুরার এডিসি ভিলেজ নির্বাচনে সিপিএমের বিরোধী রাজনৈতিক দলের তকমা কতটা এগিয়ে আসতে পারে সেটার উপরেও নির্ভরশীল। ত্রিপুরার গণতন্ত্র নিয়ে বিজেপির দিকে অভিযোগ তুলছেন বামপন্থীরা। রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে একেবারে রীতিমতো দেখা যাচ্ছে দর্শক বন্ধুগণ। তবে হ্যাঁ, আমাদের চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি সম্পূর্ণভাবে দেখবেন। আর ভিডিওর মধ্যে আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সেই কমেন্টের উত্তর আমরা নিশ্চিন্তে আমরা দিয়ে দেবো। সিপিএমের যোগ রীতিমতো গোপনে সম্ভাব্যত সূত্রের খবর অনুযায়ী সিপিএমের মিছিলে জনপ্লাবন উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার রাজপথে আগরতলায়।